ধন্যবাদ বিশিষ্ট শিল্পপতি জনাব শহীদুল।
সকল নির্বাচনে অংশগ্রহণ করে তার বৈধতা দিয়েছিল, আজকে তারা আবার ইসলামের দোহাই দিচ্ছে। তাদেরকেও বলতে চাই,
الدنيا والآخرة يا رب العالمين। আপনি আমাদের দোয়া আমাদের কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া তুব
বলেছে আপনারা খোলা আকাশের নিচে মানুষকে নিয়ে বসবেন এবং আমাদের বার্তা তাদের কাছে পৌঁছে দিবেন যে আমরা তাদের পাশে আছি। তাই আমি একটি বার্তাই শুধু আপনাদের কাছে দিতে চাই, আজকে কোনো বক্তব্য দেব না। আজকে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত করবেন, কামনা করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশের এই জাতীয়তাবাদী দলের নেতৃত্ব নিয়ে এদেশের মানুষের খেদমত করতে পারে, যেমনটি করেছিলেন তার বাবা।
জননেতা তারেক রহমান, যিনি এই রাজাপুর কাঠালিয়ার মানুষকে এতদিন যারা বিএনপির সাথে জড়িত ছিলেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার সাথে যে পরিবার জড়িত, তারা ছদ্মবেশী বিএনপি করত। তিনি বিএনপি ত্যাগ করার আগে বলছে, উনি কোনো সময় বিএনপি করে নাই, উনি আওয়ামী লীগের জয় বাংলার লোক ছিল। অনুপ্রবেশকারী ছদ্মবেশী মানুষের হাতে বিএনপি জিম্মি ছিল, যার কারণে রাজাপুর কাঠালিয়ায় কোনোদিন পুলিশের পালন হয় নাই। এখানে কেউ দলের স্লোগান দিতে পারে নাই, এখানে কেউ খালেদা জিয়া জিয়াউর রহমানের স্লোগান দিতে পারে নাই। কি আপনারা পারছেন? একজন ব্যক্তির একটি বাহিনী ছিল। এই এই জায়গা থেকে বিএনপিকে একটি সুসংগঠিত সংগঠন করার জন্য রফিকুল ইসলাম জামালকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান দায়িত্ব দিয়েছেন।
রমজান মাসে যাতে আপনারা বাকি রমজানের পবিত্রতা রক্ষা করে মাওলানা সাহেব দোয়া করবেন। আমরা রাজনৈতিক বক্তব্য ঈদের পরে আপনাদের কাছে এসে দেব। আজকে
মাদ্রাসার আলেম সমাজকে গড়ে।